ধন্যবাদ। ডিমের কারিশমা আপনাকে যদি জানাতে চাই তাহলে পরে একটা বিশাল কাহিনী আপনাকে বলতে হবে। কারণ বগুড়ায় যে ডিম আসছে, আপনারা জানেন যে উত্তরাঞ্চলের সর্ববৃহৎ ডিমের উৎপাদন যে হয়, সে ডিমের উৎপাদন হয় পঞ্চগড়ের কাজী এবং কাজী ফার্ম থেকে। সেখান থেকে লক্ষ লক্ষ ডিম বগুড়ায় ঢোকে এবং সেগুলো ডিলারের কাছে বিক্রি হয় নয় টাকা ষাট পয়সা প্রতি ডিম, নয় টাকা ষাট পয়সা। সেই ডিমের উপরে এক টাকা চল্লিশ পয়সা লাভ করে বিক্রি করা হয় এগারো টাকা, এগারো টাকা দশ পয়সা। আপনারা বুঝতে পারছেন যে ডিমের দাম কেন বাড়ে। আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি বগুড়ার খোঁজখবর নেন, বগুড়ার যে কোল্ড স্টোরেজগুলো, সেখানে দশ থেকে পনেরো লক্ষ ডিম মজুত করে রেখেছে এই আপনার ডিলাররা, যাতে দামটা বৃদ্ধি করা যায়। এই যে ডিমের সিন্ডিকেট, এই ডিমের সিন্ডিকেট ভাঙা খুবই একটা কঠিন যে ব্যাপার তা বলবো না, কারণ গত কয়েকদিন আগেই বগুড়ার কাহালুতে দুইটি পৃথক স্থান থেকে ডিম, অর্থাৎ কোল্ড স্টোরেজ থেকে চার লক্ষ, দুই লক্ষ, দুই লক্ষ, চার লক্ষ ডিম উদ্ধার করা হয়েছে। সেখানে তাদেরকে তেমন কিছুই আপনার করা হয়নি, শুধুমাত্র ম্যানেজারকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অথচ এই ডিমগুলো ইচ্ছে করলেই বাজারে ছেড়ে দিয়ে দাম কমানো সম্ভব ছিল। আপনাদের কাছে আমি প্রমাণ হিসাবে বলছি, ওনারা কত করে ডিম কিনেছে আমাকে জানিয়ে দেবেন যে আসলে তারা কত করে ডিম কিনেছেন। আপনি আমাকে বলবেন যে আসলে ডিম আসলে কত করে কিনেছেন?
ডিম আমরা এগারোশো টাকা শর্ট ডিম কিনতেছি বর্তমান ডিলারের কাছ থেকে।
এই ডিলাররা কারা?
ডিলারে বগুড়া জেলার কাজী ডিপুতে গেলে আপনি জানতে পারবেন ডিলার কয়জন আছে বগুড়া জেলাতে, ওদের কাছে লিস্ট আছে। ওদেরকেই ডিম ভাগ করে দিয়ে ডিলারের মাধ্যমে ছাড়া আমরা ডিম কিনতে পারি না, আমরা তো ডিলার না। এখন ডিলাররাই মনে করেন এগুলি করছেন।
আপনারা কত করে বিক্রি করছেন?
আমরা সাড়ে এগারো টাকা বারো টাকা এরকম পাইকারি, সাড়ে এগারো বারো সাড়ে এগারো টাকা, আর খুচরা বেচছি বারো টাকা। এর মধ্যে ভাঙ্গা ফাটা আছে, ছোট আছে, পলিথিন আছে, দড়ি আছে, এগুলি মনে করেন বিশ তিরিশ পয়সা পঞ্চাশ পয়সা বাদ দিয়ে আমাদের বিক্রি করতে হয়।
আপনারা আসলে শুনলেন ডিমের যে কাহিনী, ডিমকে ঠিক এইভাবেই আস্তে আস্তে দাম বাড়ানো হচ্ছে এবং এর সাথে জড়িত বগুড়ার বেশ কয়েকজন ডিলার যারা সিন্ডিকেট। এই সিন্ডিকেটকে ভাঙা খুব একটা কঠিন কোনো বিষয় নয়, কিন্তু প্রশাসন কেন ভাঙছেন না সেই প্রশ্ন কিন্তু বগুড়াবাসীর। এই ছিল বগুড়া কাছ বগুড়া থেকে এই ছিল বগুড়া থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ। চলো।